এই কোমরমতি শিক্ষার্থীদের আন্দোলনকে গিয়ে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল আপন জন হারাবার বেদনা যে কত কষ্টে তা আমার থেকে আর কে বেশি জানে যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাখাত কামনা করছি পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি আমি প্রতিটি হত্যাকাণ্ডে নিন্দা জানাই যে সকল ঘটনা ঘটেছে তা কখনই কাম্য ছিল না চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে অনেক ছাত্রের হাত পায়ে রক কেটে দেয় তাদের উপর লাঠি পেটা ও ধারালো অস্ত্র দ্বারা আঘাত করে একজন মৃত্যুবরণ করেছে অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ঢাকা রংপুর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবন ও ছাত্রছাত্রীদের আবাসিক হলে অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয় সাধারণ পথচারী দোকানীদের আক্রমণ এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্স চলাচলের বাধা প্রদান করা হয় মেয়েদের হলে ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে এবং লাঞ্ছিত করা হচ্ছে আবাসিক হলে পপুষদের হুমকি দেওয়া হয় এবং আক্রমণ করা হয়েছে শিক্ষকদের উপর চড়াও হয়ে তাদের গায়ে হাত তোলা হয়েছে আমি বিশ্বাস করি যারা কোটা সংস্কার আন্দোলনে জড়িত তাদের সাথে এই সকল সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই বরং সন্ত্রাসীরা এদের মধ্যে ঢুকে সংঘাত ও নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করছে এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারের জন্য জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে যে সহযোগিতা দরকার তা আমি করব। আমি ব্যর্থহীনভাবে ঘোষণা করছি যারা হত্যাকাণ্ড লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে এরা যেই হোক না কেন তারা যেন উপযুক্ত শাস্তি পায় সে ব্যবস্থা নেওয়া হবে আমি আরও ঘোষণা করছি হত্যাকাণ্ড সহ যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে সুষ্ঠু ও ন্যায় বিচারের সাথে সে সকল বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত করা হবে কাদের উস্কানিতে সংঘর্ষের সূত্রপাত হলো কারা কোন উদ্দেশ্যে দেশকে একটি অয়াজক পরিস্থিতির দিকে ঠেলে দিল তা তদন্ত করে বের করা হবে